হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে Ingco কোম্পানি আট ভোল্টের একটি স্ক্রুড্রাইভার দেখাবো, যেটাতে আপনার বিভিন্ন ধরনের স্ক্রু খুলতে পারবেন, প্লাস হচ্ছে ড্রিলও করতে পারবেন। এটা হচ্ছে আপনার টাইপ সি, দেখতে পাচ্ছেন এই মডেল নাম্বার সবকিছু উল্লেখ দেওয়া আছে। সুপার Ingco ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, সতেরো পিস স্ক্রু বিট এটার সাথেই পাবেন, আট ভোল্টের একটা মেশিন। আর তাছাড়া ক্যারি করার জন্য চমৎকার বিগ কেসটাও পাবেন। এটা আপনার সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart dot com, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অথবা স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। ফ্রন্ট সাইড থেকে এই ধরনের পাবেন। এটা মডেল নাম্বারটা C S D L I zero eight zero two five. এটা দিয়ে স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, প্লাস হচ্ছে যে কোনো আপনি স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, ড্রিল করতে পারবেন। প্লাস ওপেন করার পর এই চমৎকার মেশিনটি পাবেন। দেখতে পাচ্ছেন Ingco খোদা করে লেখা থাকবে, ফরওয়ার্ড এবং রিভার্স মোড পাবেন আপনারা, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। টর্ক অ্যাডজাস্টমেন্ট এটার মধ্যে দেওয়া আছে, স্পিডটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন আপনারা। সামনে এলইডি লাইট দেওয়া আছে। এভাবে আপনার গান টাইপ করেও ব্যবহার করতে পারবেন। আবার যদি চান না আপনার পেন্সিল টাইপ করবেন, পেন্সিল টাইপ করেও ব্যবহার করতে পারবেন। এভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এভাবে ব্যবহার করা যায়। আবার এখানে সুইচ দেওয়া আছে, সুইচ দিয়ে আপনার হচ্ছে গান টাইপও করে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, গান টাইপ করেন অথবা আপনার হচ্ছে সুইচ টাইপ করেন, সবভাবে আপনারা করতে পারবেন। এছাড়া এটার সাথে আপনার স্ক্রু বিট, ড্রিল বিট দেওয়া আছে। এটা হচ্ছে ম্যানুয়াল গার্ড পেয়ে যাবেন আপনারা। আর এখানে হচ্ছে আপনি কি কি পাবেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা হচ্ছে অনেকগুলো হচ্ছে স্ক্রু বিট পাচ্ছেন, যে কোনো স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। এখানে এক্সট্রা কিছু স্ক্রু বিট দেওয়া আছে, আর হচ্ছে ড্রিল বিট দেওয়া আছে, এই কিছু ড্রিল বিটও দেওয়া আছে। হ্যাঁ, ড্রিলও করতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। এটা কাদের জন্য? যারা হচ্ছে বিভিন্ন ইলেকট্রিক অথবা হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস ফিটিং করেন, তাদের জন্য মূলত এই মেশিনটি। অনায়াসে যে কোনো আপনার জিনিস ফিটিং করতে পারবেন, খুলতে পারবেন, লাগাতে পারবেন। এইট ভোল্টে, এর মধ্যে ফোর ভোল্টও হয়, ফোর ভোল্টের দামটা কম, ফোর ভোল্ট নিলে আপনার পনেরোশো টাকা পড়বে। আর যদি আপনি এইট ভোল্ট নেন দাম পড়বে আঠাইশশো টাকা। এটা হচ্ছে Ingco কোম্পানি এইট ভোল্ট, এটার মধ্যে আপনার ফোর ভোল্টের পাওয়া যায়, ওটার দাম কম, ওটার দাম অ্যাভেলেবেল আছে। ওটা হচ্ছে আপনার দাম মাত্র হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে আঠাইশশো টাকা পড়বে। টাইপ সি, যে আপনার চার্জার থাকে না, টাইপ সি মোবাইল চার্জারে চার্জ দিতে হবে। এটা আপনার শপে সরাসরি আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground. আমার ভবন আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গুলো এটা কোনটা, আন্ডারগ্রাউন্ড অফিসের গুলোতে আঠাশের মধ্যে দোকান আমাদের নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনার জাস্ট একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার অপশন সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart dot com, আমাদের ওয়েবসাইটে সকল ধরনের পাওয়ার টুলস, হ্যান্ড টুলসের দাম পেয়ে যাবেন। সেখানে আপনারা চাইলে ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। ভিডিওর পরে সকলকে ধন্যবাদ, চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সেজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।